শরিফুল রাজ একজন খুবই ডেডিকেটেড অ্যাক্টর এবং প্রতিটা ক্যারেক্টারে উনি এমনভাবে অ্যাক্টিং করেন মনে হয় যেন এটা ওনার জন্যই লেখা। এটা সব আমার মনে হয় অভিনেতারা পারে না, আসলে রাজ ভাই ছাড়া আর কেউ ফুটিয়ে তুলতে পারবে না। And that's what happened. প্রতিটা মানুষ ক্যামেরায় কীভাবে এভাবে করে নাচছে। এবারের ঈদেরটা আমার ইনসাফময় হতে যাচ্ছে। আর যে কয়দিন পারি নিজের ছবি তো দেখবোই, সেই সাথে বাকি যত ঈদের ছবি মুক্তি পাচ্ছে সবগুলো ছবি দেখার ইচ্ছা আছে। সামনে আর কি কি দেখতে পাচ্ছি সেটা আসলে আমি আপনার মতো আমিও কিউরিয়াস। আপনারা যারা এতদিন ধরে নাটকের ইন্ডাস্ট্রির মানুষ বলে বলে ছোট করছিলেন, এখন হ্যাঁ, আমার তো আসলে আপনাদের সবার রিয়াকশন দেখে খুবই ভালো লেগেছে এবং প্রতিটা মানুষ ক্যামেরায় কীভাবে এভাবে করে নাচছে, তো ডেফিনেটলি it's a blessing যে আপনারা যখন একটা ডান্স নাম্বার করেন তো সেই ডান্স নাম্বারে যদি মানুষ নাচতেই না পারে তাহলে তো ওইটা ডান্স নাম্বারই হলো না। সো ডেফিনেটলি আমি আমার সর্বোচ্চ দিয়ে নেচেছি এবং আমার কাছে মনে হয়েছে যখন কেউ আমার পারফরমেন্স দেখবে তাদের ওটা দেখেই যাতে ওরা নাচতে ইচ্ছা করে, তো আমি চেষ্টা করেছি সেভাবে পারফরমেন্সটা করার।
ফারিন, এবারের ঈদে কি করছেন, কোথায় থাকছেন, পরিবারের সাথে সময় দিচ্ছেন কতটা, দর্শকদের সাথে কতটা?
আমার মনে হয় এবারের ঈদেরটা আমার ইনসাফময় হতে যাচ্ছে। আর কোনো কিছু নিয়ে কোনো পরিকল্পনা নেই। আশা করছি যে ঈদের দিন থেকে যে কয়দিন পারি নিজের ছবি তো দেখবই, সেই সাথে বাকি যত ঈদের ছবি মুক্তি পাচ্ছে সবগুলো ছবি দেখার ইচ্ছা আছে।
তো সামনে আমরা আরো কি কি অবতারে ফারিনকে দেখতে পাচ্ছি?
সামনে আর কি কি দেখতে পাচ্ছি সেটা আসলে আমি আপনার মতো আমিও কিউরিয়াস। আমি চাই যে সামনে আরও যে কোনো কিছু, যে ক্যারেক্টারটা আমি আগে করিনি বা যেটা আমার কাছে একটা চ্যালেঞ্জ মনে হবে, আমি বরাবরই চ্যালেঞ্জ নিতে খুব পছন্দ করি, সেরকম চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার আমার জন্য ওয়েট করলে আমি খুবই খুশি হব।
অ্যাজ অ্যান অ্যাক্টর শরিফুল রাজকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ঠিক আছে নাকি?
শরিফুল রাজ একজন খুবই ডেডিকেটেড অ্যাক্টর এবং উনি ওনার কাজে 100% দেওয়ার চেষ্টা করেন এবং প্রতিটা ক্যারেক্টারে উনি এমনভাবে অ্যাক্টিং করেন মনে হয় যেন এটা ওনার জন্যই লেখা। এটা সব আমার মনে হয় অভিনেতারা পারে না। এবং স্ক্রিপ্টটা পড়ার পরে আমি মনে করেছিলাম যে এই ক্যারেক্টারটা আসলে রাজ ভাই ছাড়া আর কেউ ফুটিয়ে তুলতে পারবে না। And that's what happened. উনি এত ভালো পারফরমেন্স করেছে, আসলে আমি মুগ্ধ। 6টা ছবি মনে হয় আসছে। I am very happy এবং আমি সবচেয়ে বেশি আরও খুশি যে আপনারা যারা এতদিন ধরে নাটকের ইন্ডাস্ট্রির মানুষ বলে বলে ছোট করছিলেন, এখন I am so sorry to say but I feel proud যে সেখানকার মানুষজনই এখানে এসে এখন কাজ করছে সবচেয়ে বেশি। সো এটা আমাদের জন্য খুব পজিটিভ এবং একই ঈদে এতগুলো আমাদের মানে ফ্র্যাটার্নিটির মানুষজনের একসাথে ডেবিউ হচ্ছে, একসাথে ছবি আসছে। আমি খুবই খুশি এবং আমি চাই প্রতিটা ছবি সাকসেসফুল হোক, প্রতিটা অ্যাক্টর সাকসেসফুল হোক, অ্যাক্ট্রেস সাকসেসফুল।